ভাগ্যে জয় ভাগ্যেই ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়। মায়াবতী রূপবতী গুণবতী, যে যাই বলুক জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিক্রমপুরের মেয়ে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে সিমফুল পিঠা। কিভাবে বানাতে হবে খুবই সহজ এই রেসিপিটা। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল চামচের মতো তেল, সয়াবিন তেল, সাদা তেল যেটাই বলি। আর দিয়ে দিলাম এখানে হচ্ছে চার থেকে পাঁচ টেবিল চামচের মতো চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিব এখন। আর দিয়ে দিলাম হচ্ছে একটু ফুড কালার। তো আমি এখানে রেড ফুড কালারটা নিয়েছি, একটু বেশি করেই নেবেন, যেহেতু ময়দা দিব আর ময়দা দিলে কালারটা একটু হালকা হয়ে যাবে, তো সেজন্য আমি এখানে একটু রেড ফুড কালারটা বেশি দিয়ে নিলাম। তারপরে আমি এখন এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। যদি ময়দা আরও লাগে তাহলে আপনারা অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমি এখানে আরও আধা কাপ ময়দা দিয়েছি, দিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। ও এটা হচ্ছে এখানে কিন্তু পানিও দিতে হবে, পানি ছাড়া কিন্তু শুধু তেল, চিনি আর ডিমের উপরে আপনি এই ময়দাটাকে ময়ান করতে পারবেন না, মানে সুন্দর মতো বেলা হবে না রুটিটা। তো আপনারা একটু পানি দিয়ে খুব ভালো করে যতটুকু পরিমাণ পানি লাগে যার যার পরিমাণ অনুযায়ী রুটির মতো, মানে রুটির কায়ের মতো করে নেবেন। তো সেম একইভাবে একই পদ্ধতিতে আমি হচ্ছে আরেকটা কালার দিয়ে করব, মানে গ্রিন কালার দিয়ে করব। তো সেজন্য আমি ডিম, চিনি আর হচ্ছে তেল একই পরিমাণে আমি হচ্ছে ডিম, চিনি, তেল দিয়ে হচ্ছে আমি ফুড কালার হচ্ছে গ্রিন কালারটা দিলাম, মানে সবুজ কালারটা দিয়ে আর ময়দা দিয়ে খুব ভালো করে এখন মিক্সড করে নিব। আমি এখানেও পানি দিয়েছি, পানি ছাড়া কিন্তু রুটির মতো বেলা যাবে না, আমি আগেই বলে দিলাম। শুধু তেল, চিনি আর ডিমের ওপরে দিলেই কিন্তু রুটির মতো বেলা যাবে না। তো যাই হোক, আমি এখন এটাকে ময়ান করে রেখে আমি এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে আমি এখন বেলে নিব। বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। একদম বড় করে বেলে নিব। বড় করে বেলার পরে আপনারা হচ্ছে যে কোনো বড় সাইজের বা এরকম আমি হচ্ছে বোতলের মুখ দিয়ে গোল গোল সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে কিভাবে হচ্ছে আমি সিমফুল পিঠাটা বানাই নিই। একদম সহজ উপায়ে আমি সিমফুল পিঠাটা বানাবো। এরকম করে গোল গোল করে আমি পুরাটা রুটিটাকে বেলে নিয়েছি, পুরাটা আমি এখন কেটে নিব। তো কাটা হয়ে গেলে আমি এখন সবগুলো উঠিয়ে নিব। উঠানোর পরে আমি এখন পিঠাটা কিভাবে বানাই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে আপনারা দেখেই বুঝে নেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। দুইটা সাইড এভাবে চাপ দিয়ে ধরে নিচ দিয়ে একটু চাপ দিয়ে দিব, সুন্দর সিম্পল পিঠা হয়ে যাবে। সেম একইভাবে আমি সবগুলো পিঠা এইভাবে করে বানিয়ে নেব, একদম সহজ, এখানে বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে কালারফুল সিম্পল পিঠাগুলো। এখন এই পিঠাগুলো আমি আগে ভেজে নিব।
তো এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই ফুল পিঠাটা কিন্তু সিমফুল পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে। তো আমি এখানে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর মতো ভেজে নিলাম। প্রথমে আঁচটা বাড়িয়ে দিবেন না, তাহলে উপর থেকে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, ভিতর দিক থেকে হবে না। মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে ভেজে নিতে হবে। সেম সেম অবস্থায় আমি আবার হচ্ছে সেই গ্রিন কালারের সবুজ কালারের পিঠাগুলো এভাবে করে বানিয়ে ভেজে নিচ্ছি। একদম সহজ উপায়ে এই সিম্পল পিঠাগুলো বানানো যায়, আপনারা ঘরে একবার ট্রাই করলেই বানাইতে পারবেন। আর পিঠাগুলো এত খাস্তা হয় যা বলার বাইরে, খেতে তো ভীষণ টেস্ট। একবার যদি বানিয়ে খান মুখ মানে বারবার বানাতে ইচ্ছা করবে, আর মুখে লেগে থাকার মতন পিঠা। এই পিঠাটা বেশি মিষ্টিও না, বেশি একদম মিষ্টি না, মিষ্টিটা খুবই সুন্দর ব্যালেন্স হয়। আর আমি যেভাবে যেভাবে বলেছি সেম ওইভাবে করে দিয়ে আপনারা যদি বানান, পিঠাটা বেশি মিষ্টি হবে না, একদম ব্যালেন্স একটা মিষ্টি আসবে, খেতে দারুণ টেস্ট। একবার হলেও পিঠাটা বানিয়ে খাবেন। আর এখন আমি এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। ঠান্ডা হয়ে গেলে আমি হচ্ছে একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। আর এই পিঠার রেসিপিটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।